জ্যোতিষ মতে জন্মবার অনুযায়ী আপনার শুভ রং কি জানেন? কোন দিন জন্ম নিলে কোন বিশেষ চিহ্ন লাভ হয়, অর্থাৎ আপনার জন্য শুভ চিহ্ন কি, কোন সংখ্যাই বা আপনার জন্য অত্যন্ত শুভ? নিউমেরোলজি বিশেষজ্ঞরা বলছেন এ বিষয়টি অত্যন্ত কার্যকরী। শুভ রং, শুভ চিহ্ন, শুভ সংখ্যা অনুযায়ী চললে জীবনে দারুণ উন্নতির শিখরে পৌঁছানো সহজ হয়। জন্মবার অনুযায়ী আপনার জন্য শুভ কি কি মিলিয়ে নিন। সংখ্যাতত্ত্ব, জ্যোতিষশাস্ত্র এবং সমুদ্রশাস্ত্র অনুযায়ী জন্মবার হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, যা কোনো এক মানুষের সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য ব্যক্ত করে। এই জন্মবার অনুযায়ী বিশেষ নিয়ম মেনে চললে একজন মানুষ তার ভাগ্য পরিবর্তন করতে সক্ষম হয়। সপ্তাহের বিভিন্ন দিনে জন্মগ্রহণ করা ব্যক্তির চরিত্র, বৈশিষ্ট্য এবং ভাগ্যের প্রকৃতিও বিভিন্ন ধরনের হয়। সংখ্যাতত্ত্বের গবেষণা অনুযায়ী যেমন আমাদের জন্মের তারিখের সঙ্গে আমাদের জীবনের ভালো মন্দ দিক যুক্ত আছে, আমাদের জীবনকে সেগুলি প্রভাবিত করে, ঠিক একই রকম ভাবে আমাদের জন্মবারের সঙ্গে আমাদের ভাগ্যও জড়িত। তাই মনে করা হয় নির্দিষ্ট লক্ষ্য অনুযায়ী কাজ না হলে তা জীবনকে বিপর্যস্ত করে তোলে। জীবনকে সুন্দরভাবে কাটাতে বা সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে আমাদের জ্যোতিষশাস্ত্রের সাহায্য অবশ্যই নিতে হবে। আর এই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সপ্তাহের কোন দিন জন্মগ্রহণ করলে কোন চিহ্ন ব্যবহার করতে হয়, কোন রং আপনার জন্য শুভ এবং কোন সংখ্যার ব্যবহারে আপনার ভাগ্য পরিবর্তন হবে জেনে নিতে পারলেই কেল্লা ফতে আপনার জন্য। ব্যক্তি জীবনের এই বিশেষ জিনিসগুলোর প্রয়োগ করলে আপনারা সহজেই সবাইকে টেক্কা দিতে পারবেন। চলুন তবে জেনে নেওয়া যাক। এক, সোমবার। সপ্তাহের প্রথম দিন হলো সোমবার। শাস্ত্র অনুযায়ী এদিন জন্মগ্রহণ করা ব্যক্তিদের জন্য শুভ রং হয়ে থাকে সাদা। তাই এবার থেকে কোনো শুভ কাজ করার সময় সাদা রঙের পোশাক অথবা কোনো বিশেষ জিনিস ব্যবহার করতে পারেন। সোমবার জন্মগ্রহণ করা ব্যক্তিদের জন্য শুভ চিহ্ন হলো উদীয়মান সূর্য এবং শুভ সংখ্যা হলো দুই এবং আপনার জন্ম তারিখের যোগফল। যেহেতু সোমবার জন্ম, তাই যে দেবতার আরাধনাই করুন না কেন অবশ্যই দেবাদিদেব মহাদেবের পুজো করতে ভুলবেন না, কারণ এদিন জন্ম নেওয়া ব্যক্তিদের ওপরে দেবাদিদেবের আশীর্বাদ সর্বদাই বর্ষিত থাকে। দুই, মঙ্গলবার। সপ্তাহের দ্বিতীয় দিন হলো মঙ্গলবার। মঙ্গলবারে জন্মগ্রহণ করা ব্যক্তিদের জন্য শুভ রং হলো লাল। তাই যতটা সম্ভব আপনারা লাল রঙের পোশাক বা জিনিস ব্যবহার করার চেষ্টা করুন। আপনাদের জন্য শুভ চিহ্ন হলো ত্রিশূল। এই বিশেষ চিহ্নটি আপনারা আপনার বসার ঘরের সদর দরজায় অথবা গলায় লকেট হিসেবে ধারণ করতে পারেন। মঙ্গলবারে জন্মগ্রহণ করা ব্যক্তিদের জন্য শুভ সংখ্যা নয় এবং জন্ম তারিখ এর যোগফল। এদিন জন্ম নেওয়া ব্যক্তিদের বজরংবলীর আরাধনা এবং হনুমান চল্লিশা পাঠ অবশ্যই করা উচিত। তিন, বুধবার। যাদের জন্ম বুধবার তাদের জন্য শুভ রং হলো সবুজ। সবুজকে প্রাণবন্ত রং বলা হয়, তাই পোশাক অথবা বাড়ির রং হিসেবে আপনারা সবুজ ব্যবহার করতে পারেন। আপনাদের জন্য শুভ চিহ্ন হলো স্বস্তিক চিহ্ন। এটি আপনাকে অবশ্যই যে কোনো কাজের ক্ষেত্রে ব্যবহার করতে হবে এবং বাড়ির ঠাকুর ঘরেও রাখতে হবে। বুধবার জন্ম নেওয়া ব্যক্তিদের ক্ষেত্রে শুভ সংখ্যা হলো পাঁচ সাত এবং আপনার জন্ম তারিখ। এদিন জন্ম নিলে আপনাকে অবশ্যই গণপতি দেবের পুজো এবং বাড়িতে তার প্রতিষ্ঠা করতে হবে। চার, বৃহস্পতিবার। আপনার জন্মবার যদি বৃহস্পতিবার হয় তাহলে অবশ্যই আপনার জন্য শুভ রং হলো হলুদ আর সোনালী। আপনাদের জন্য শুভ চিহ্ন হলো খাড়া বা খড়গ। বাড়ির সদর দরজা অথবা যে কোনো দরজার উপরে আপনাদের অবশ্যই একটা খড়গ রাখা বাঞ্ছনীয়। আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হলো তিন এবং জন্ম সংখ্যা। যেহেতু বৃহস্পতিবারকে লক্ষ্মীবার হিসেবে গণ্য করা হয়, তাই এদিন জন্ম নেওয়া ব্যক্তিদের অবশ্যই মা লক্ষ্মী বা প্রভু শ্রী নারায়ণের উপাসনা করা উচিত। পাঁচ, শুক্রবার। যাদের জন্ম শুক্রবারে হয়েছে তাদের জন্য শুভ রং হলো উজ্জ্বল সাদা, গোলাপি এবং যে কোনো প্রকার উজ্জ্বল রং। আপনাদের ক্ষেত্রে শুভ চিহ্ন হলো ওম। বাড়ির ঠাকুর ঘরে অথবা সদর দরজার অবশ্যই আপনি এটিকে লকেট অথবা ব্রেসলেট হিসাবে ব্যবহার করতে পারেন। প্রসঙ্গত, শুক্রবার জন্ম নেওয়া ব্যক্তিরা মাতৃশক্তির যে কোনো রূপের আরাধনা করলে শুভ ফল লাভ করতে পারবেন। শুক্রবার জন্মগ্রহণ করা ব্যক্তিদের জন্য শুভ সংখ্যা হলো ছয় এবং তার জন্ম তারিখ। ছয়, শনিবার। সপ্তাহের এই দিনটিকে গ্রহাধিপতি শনি মহারাজের উদ্দেশ্যে নিবেদন করা হচ্ছে, তাই এদিনে জন্মগ্রহণ করা ব্যক্তিদের জন্য শুভ রং নীল এবং কালো, যা শনিদেবের প্রিয় রং হিসেবে গণ্য করা হয়। এদিন জন্ম নেওয়া ব্যক্তিদের অবশ্যই বড় ঠাকুরের আরাধনা করতে হবে। প্রসঙ্গত, আপনাদের শুভ চিহ্ন হলো শঙ্খ। শনিবার যাদের জন্ম তাদের জন্য শুভ সংখ্যা আট এবং তাদের জন্ম তারিখ। এই দিন জন্ম নিলে শনিদেবের পাশাপাশি বজরংবলী এবং কাল ভৈরবের পুজো করলেও শুভ ফলাফল লাভ করবেন আপনি। সাত, রবিবার। সপ্তাহের মধ্যে একটা অন্যতম বিশেষ দিন হলো রবিবার। রবিবার যাদের জন্ম তাদের জন্য শুভ সংখ্যা হলো কমলা এবং গোলাপি। আপনাদের জন্য শুভ সংখ্যা হলো এক এবং আপনার জন্মের তারিখ। রবিবার যাদের জন্ম তাদের জন্য শুভ চিহ্ন হলো পদ্মফুল। এদিন জন্ম হলে আপনাকে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীরাম অথবা রাধাকৃষ্ণের যুগল মূর্তির আরাধনা করতে হবে, তবেই সমস্ত বাধা বিঘ্ন আপনার জীবন থেকে দূরে সরে যাবে।